কাঁদায় তো বটেই।
নিশ্চিত অতীতের সম্পর্ক কাঁদায়। যদি কেউ বলে না কোনোদিন কাঁদায় না, সেটা মিথ্যে কথা। কিন্তু অতীতের সম্পর্ক কাঁদানোর পরের প্রভাব আমার ওপর কি হবে সেটা আমার কন্ট্রোল।
আমি আ- আমিও একটু সত্যি কথাই বলি তাহলে, গর্ববোধ করি, প্রচন্ড গর্ববোধ করারই কথা, তার সঙ্গে ভীষণ ভয়ও পাই।
সত্যি কথা বললেন মা। কিছু মানুষ আছেন যারা সত্যি কথা বলি বলেন এবং সত্যি সত্যি কথাই বলেন। আমার মা সেরকম একজন মানুষ, তাই সত্যি সত্যি বলে দিলেন যে একটু একটু ভয় পান। পেছনে বললেন না, ওটা সামনেই বললেন। মেয়েতে সিনেমা দেখতে আমাদের খুবই কমন, ছোটবেলা থেকে হচ্ছে। কারণ প্রথম আমার ফিল্ম ফেস্টিভ্যালে, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে আসা মায়ের সাথেই আর কি। তখন আঠেরো হয়নি, বড় টিপ পরে খোপা করে চুল এসেছিলাম আঠেরো সেজে। তো ভালো বাংলা ছবি রিলিজ করলে তখন মা আর আমি দেখতে আসবোই। আমি Deep Fridge-এর এত প্রশংসা শুনেছিলাম যে মাকে নিয়ে আসতেই হতো। এবারে দেখে আমরা দুজনেই এত অতিমুগ্ধ হয়ে গেছি যে আমি আমি মনে করছি প্রথমে মা বলুক।
হ্যাঁ, অতি মুগ্ধ, বাকরুদ্ধ এবং ইমোশনাল হয়ে গেছি। এবং কাউকে বাদ দিয়ে কাকে বলবো, অর্জুন থেকে আরম্ভ করে একদম পুরো হোল টিম। এইরকম বই যদি আমরা উপহার পাই তাহলে আর কি চাই।
বাহ, কাঁদছিলে শুনছিলাম দেবলীনা।
আমি খুবই কাঁদছিলাম, কারণ এটা দেখছি যত বয়স বাড়ছে তত হচ্ছে যে বাংলা ছবির প্রতি এতগুলো বছর বাংলা ইন্ডাস্ট্রিতে থাকার পর তো অসম্ভব একটা ভালোবাসা। এবারে বাংলা ছবি দুর্দান্ত কাজ হচ্ছে, এটা দেখলে তখন ইমোশনাল হয়ে পড়ি। এছাড়াও অর্জুনের এই ছবিটা ইমোশনাল হওয়ার মতো সম্পর্ক বস্তুটাকে আমি ব্যক্তিগতভাবে ঠিক যেমন চোখে দেখি, আমি দেখলাম আরেকটা মানুষ, আরেকটা টিম অবিকল ওই চোখেই দেখে সম্পর্ককে। এরকম একটা ছবি, এটা বিরল। আমি খুব একটা মিল পাই না মানুষের সাথে, আমার দৃষ্টিভঙ্গির খুব একটা মিল আমি সচরাচর পাই না, সবাই জানেন সেটা। কিন্তু অর্জুনের ছবিটা দেখে দেখলাম অর্জুন এবং অর্জুনের গোটা টিম এমনটাই ভেবেছেন, তার মানে সম্পর্ক নিয়ে। সেইটাই আমার, সেটার জন্যই আমি আবেগপ্রবণ হয়ে গেছি এবং আমার ছবিটা খুব ভালো লেগেছে। প্রেক্ষাগৃহে এসে প্রত্যেকে ছবিটা কিন্তু দেখবেন, এটা মাস্ট। কারণ সিনেমাটোগ্রাফিও ভীষণ ভালো, সেটা তো ছোট মোবাইলে দেখার সময় বুঝতে পারবেন না, তাই প্রেক্ষাগৃহে এসে ছবিটা দেখবেন।
দেবলীনা দি এবং জেঠিমা দুজনকে একটা কথা জিজ্ঞাসা করবো। আমরা জানি এই ছবিটায় অতীতের সম্পর্ক ফিরে আসছে, আমাদের তো বহু মানুষ মানে জীবিতও থাকেন না, এমনিতেও চলে যান। অতীতের সম্পর্ক কাদায় দেবলীনা দি বা জেঠিমা দুজনকে জিজ্ঞাসা।
কাঁদায় তো বটেই।
নিশ্চিত অতীতের সম্পর্ক কাঁদায়। যদি কেউ বলে না কোনোদিন কাঁদায় না, সেটা মিথ্যে কথা। কিন্তু অতীতের সম্পর্ক কাঁদানোর পরের প্রভাব আমার ওপর কি হবে সেটা আমার কন্ট্রোলে, সেটা চয়েস। কাদার প্রভাবে আমি শুয়ে পড়বো নাকি কাদার প্রভাবে নতুন উদ্যমে নতুন উদ্যমে কেঁদেছিলাম তাই চলো নতুন মেমোরি তৈরি করি যাতে আগামী দিনে হাসি, কোনটা করব সেটা আমার হাতে।
আমি আরো সব
কিন্তু কাঁদাবে নিশ্চিত অতীতের সম্পর্ক, সবাইকে কাঁদায়, সবাইকে কাঁদায়।
লাস্ট তোমাদের দুজনের যে শো সেটা তো দিনে দিনে ভাইরাল হয়ে যাচ্ছে, কি বলবে সেটা নিয়ে জেঠিমা একটু বলো, এক্সপিরিয়েন্স জেঠিমা শেয়ার করো।
হ্যাঁ, এই মা মেয়ে মেয়ে মা যেটা আমরা করছি এবং একটু বোঝাপড়া, সেটা আমি মাকেই বলতে বলবো, কারণ এটা একরকম আমার মায়ের প্রতি আমার গুরুদক্ষিণা বলা যেতে পারে। কারণ অভিনয় শেখাটা তো মায়ের কাছেই। প্রথম প্রথম যখন অভিনয় করতাম স্ক্রিপ্ট দেখে মা শিখিয়ে দিতেন মেকআপ রুমে যে এইভাবে এইভাবে সংলাপ বলবে। তো মা বলো কেমন লাগছে?
দারুণ লাগছে। আর এই যে শুনছি তো তোমরা বলছো ভালো লাগছে, এটা তো ভাবিনি যে কেউ একটা বলবে, এবার আমাদেরটা দেখবে এবং বলবে, এটা বিরাট পাওনা, আরো উৎসাহিত হচ্ছি।
একদম।
Thank you.
আচ্ছা, মেয়েকে নিয়ে বোধহয় গর্ববোধ হয় এমন একজন মেয়ে মায়ের বন্ধু হওয়া এই সময়, এবং যেভাবে সবেতে সত্যি কথাটা স্পষ্ট ভাবে বলে দেবলীনা দি, আমরাও গর্ববোধ করি এই টলিউডের এরকম এক অভিনেত্রীকে নিয়ে।
আমি আমিও একটু সত্যি কথাই বলি তাহলে, গর্ববোধ করি, প্রচন্ড গর্ববোধ করারই কথা, তার সঙ্গে ভীষণ ভয়ও পাই।
জেঠিমাও বোধহয় করে। হ্যাঁ একদম।
সত্যি কথা বললেন মা। কিছু মানুষ আছেন যারা সত্যি কথা বলি বলেন এবং সত্যি সত্যি কথাই বলেন। আমার মা সেরকম একজন মানুষ, তাই সত্যি সত্যি বলে দিলেন যে একটু একটু ভয় পান। পেছনে বললেন না, ওটা সামনেই বললেন।